ডক্টর জাকির নায়েকের প্রসঙ্গে আমার একটি বই আছে, ইংলিশে বইটা, The Reality of Doctor Naik in the Light of Quran and Sunnah, আমার বই।
इस्लाम की पहचान है रमजान मेहरबान, रमजान मेहरबान, रमजान मेहरबान।
ডক্টর জাকির নায়েকের বক্তৃতা শোনা ও আমল করা যাবে কিনা? টোটালি আমি বলছি না কমপ্লিট বক্তৃতা ভুল, কমপ্লিট বক্তৃতা আপনার ভুলের উপর দণ্ডায়মান আছে এই কথা বলছি না। তবে তিনি মাঝে মধ্যে এমন এমন মিস্টেক করেছেন, এমন এমন মিস্টেক করেছেন, যেমন Concept of God in Major Religion, আমার কাছে বইটা আছে, আপনি চাইলে আমাকে ফোন করবেন, আমি এরপরে যেখানে আসবো সেখানে নিয়ে আসবো, আমি জিম্মেদারের সহিত কথা বলি। ডক্টর জাকির নায়েকের প্রসঙ্গে আমার একটি বই আছে, ইংলিশে বইটা, The Reality of Doctor Naik in the Light of Quran and Sunnah, আমার বই। এই বইটা যদি আপনি পান অবশ্যই পড়বেন, The Reality of Doctor Naik in the Light of Quran and Sunnah। কথা বুঝতে পারছেন? আমি ওখানে উল্লেখ করেছি, আমি ডক্টর জাকির নায়েককে এ টু জেড সমস্ত বক্তৃতা ভুল এই কথা বলতে পারবো না, তবে মাঝে মধ্যে সে এমন এমন মিস্টেক করেছে যে মিস্টেকের কারণে তার বক্তৃতা শ্রবণ করা যাবে যাবে না।
না
আমরা আপনাদেরকে বিরত থাকতে বলবো। কি কি মিস্টেক আমি একটা আপনাকে উদাহরণ দিচ্ছি। Concept of God in Major রিলিজিয়নের মধ্যে উনি বলছেন, if Allah wants, he can be a human being. If Allah wishes, you can he can take the shape of mind, a shape of man, human being. তিনি বলছেন যদি আল্লাহ চান তো আল্লাহ মানুষের রূপ ধারণ করে পৃথিবীতে আসতে পারে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ মানুষের রূপ ধারণ করতে পারেন। ওলামায়ে কেরাম আছেন, এটা আল্লাহর পক্ষে হলো ইম্পসিবল, এটা আল্লাহর পক্ষে হলো মহান, এটা আল্লাহ তাআলার পক্ষে হলো গায়ের মুমকিন। সে বলছে আল্লাহ যদি চান মানুষের রূপ ধারণ করে পৃথিবীতে আসতে পারেন। এই আকীদা ইসলামের আকীদা নয়, এই আকীদা হলো হিন্দুদের আকীদা। বা হিন্দুদের আকীদা, যে তাদের আকীদা হলো যে ভগবান আপনার যুগে যুগে আবতার হয়ে কারো রূপ ধারণ করে পৃথিবীতে এসেছে, কখনো রামের আপনার রূপ ধরে, কখনো লক্ষ্মণের রূপ ধারণ করে, কখনো এর রূপ ধারণ করে, কখনো কখনো কারো রূপ ধারণ করে। এই ধারণাটা তার আছে। এই ধারণাগুলোকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না। তার একটা আর রেফারেন্স দিই, এই রেফারেন্সটা লেখা আছে আপনার কনসেপ্ট the right. কোরআন ও হাদিসের মধ্যে না থাকলে নিজের তরফ থেকে বানিয়ে কথা বলা যাবে? কোরআন শরীফের মধ্যে চারটি আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আমি যতগুলো নবীকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি সবাইকে পুরুষের রূপে প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন বলছে সমস্ত নবীগণকে আমি পুরুষের রূপে প্রেরণ করেছি। আর ওই ডক্টর সাহেব বলেছে যে মহিলারাও নবী হয়েছেন চারজন। হযরতে ফাতেমা ছিলেন নবী, হযরতে আয়েশা ছিলেন নবী, হযরতে আসিয়া ছিলেন নবী, হযরতে কি বলছে মারিয়াম ছিলেন নবী। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এর এই কথার কারণে আমরা তাকে অ্যাকসেপ্ট করতে পারি না। আল্লাহ তাআলা আপনাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন।